সহেলি, এ দেখো আঙুর হয়েছে।
ইলিশ মাছ যেরকম হয় অনেকটা ওরকম দেখতে হ্যাঁ, ইলিশ পেটির মতো দেখতে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইলিশ পেটি দেখেছো একটা লেয়ার কি সুন্দর আলাদা আলাদা।
রস খাবে।
Good morning everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে পুরী ট্যুরের ডে 2। তো ভিডিওটা যেখানে শেষ করেছিলাম সেখান থেকেই শুরু করছি, মানে ডে 1-এ যেখানে ভিডিওটা শেষ করেছিলাম ডে 2টা সেখান থেকেই শুরু করছি। তো প্রথমেই যেমন আপনারা ডে 1-এ দেখেছিলেন আমরা গিয়েই সমুদ্রে নেমে গেছিলাম। আর এবারে না আমরা আশেপাশে ঘোরার কোনো ট্যুর রাখিনি। প্রথম বছর যখন আমরা এসেছিলাম তখন আমরা কোনারক ফোনারক সব ঘুরে নিয়েছি, তো নতুনভাবে দেখার মতো কিছু নেই। তো ওর জন্য এবারে আমরা ঠিক করেছিলাম যে জায়গাগুলো আমরা যাইনি, যেমন লাইট হাউসের দিকটা বা মোহনার দিকটা, সেই জায়গাগুলো আমরা এক্সপ্লোর করব। আর এবারে আমরা বেশি করে পুরীর লোকাল মার্কেটটা এক্সপ্লোর করেছি, কিভাবে লোকাল দোকানের ছোটো ছোটো দোকানে খাজা তৈরি হয়, মাছের মার্কেটের প্রাইস কিরম মাছের, এইসব আমরা এক্সপ্লোর করেছি, পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু গরমকাল, দেখতেই পাচ্ছেন ঢেউ কতটা দূরে ভাঙছে, মানে এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমার বোনরা কোথায় আছে আর আমি আর আমার বাবা কত দূরে গেছি ঢেউ খেতে। মানে সামনে বসে থাকলে যেন মনে হচ্ছে পুকুরে বসে আছি, দূরে গেলে তবে ঢেউটা আসছে। আর বোন, আমার শাশুড়ি মা যেহেতু ভয় পায়, আর আমার শ্বশুরমশাইয়েরও পায়ের একটু সমস্যা আছে, তো ওরা সামনের দিকে বসেই ছিল। তাও আমার শ্বশুরমশাই অনেকটা গেছিলো ঢেউ খেতে, বাবা আমাদের সঙ্গে সঙ্গে মাঝে মাঝে যাচ্ছিলো, এসে আবার মায়েদেরকে মাঝে মাঝে কোম্পানি দিচ্ছিলো। ওই দূরে দেখুন আমি আর বাবা দাঁড়িয়ে আছি ঢেউ খাবো বলে। আর যেহেতু আমার বর ভিডিও করছে, তো ওকে আমি বলছিলাম তাড়াতাড়ি ফোনটা রেখে আসো, সবাই মিলে চান করবো। আর এত মজা হয়েছে, প্রথম দিন বেশি চান করিনি যেহেতু সবাই টায়ার্ড ছিলাম আর শরীরও নিচ্ছিল না, খেয়ে দিয়ে কতক্ষণে দুপুরে শোবো সেটাই ভাবছিলাম। তো প্রথম দিন কি করেছি আমরা আধ ঘন্টা মতো চান করে নিয়ে উঠে গেছিলাম, দিয়ে হোটেলে গিয়ে ভালো করে স্নান টান করে খেতে বেরিয়ে গেছিলাম। আমরা প্রত্যেকবার যেখানে খাই সেখানেই গেছিলাম।
সহেলি,
তো এখন আমরা খেতে চলে এসেছি ডিয়ার গার্ডেনে।
আর
আমরা আগের বার এখানেই খেতে এসেছিলাম, প্রত্যেকবার আমরা এখানেই খেতে আসি। ডিয়ার গার্ডেন লেখা বড় বড় করে, কিন্তু আমরা নিরিবিলি বলি।
হ্যাঁ
যাই হোক, এখানে ভেতরে মানে আমরা আগে যাদের কাছে খেতাম তারা অন্যরা ছিলেন, মানে লিজ নিয়েছিলেন, এবারে অন্য একজন এসেছেন।
হ্যাঁ হুম,
তো এবারে খাবার কোয়ালিটি কিরম সেটা না খেলে বলতে পারবো।
এবার খেলে বোঝা যাবে।
হ্যাঁ, খেয়ে তারপর রিভিউটা দেবো।
তো যেরকম আপনাদের বললাম যে যেখানে প্রত্যেকবার খাই সেখানেই খেতে এসেছি, কিন্তু এবারে ওনার চেঞ্জ হয়েছে। তো খাওয়া দাওয়া কীরকম, মানে কোয়ালিটি ভালো না খারাপ সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। থালিগুলো দেখে নিন।
আমাদের থালিটা দেখে নাও, এটা হচ্ছে ফুলকপির তরকারি, আচ্ছা আচ্ছা ডাল, আর এইটা হচ্ছে বেগুনি আছে প্লাস পাঁপড় আছে, আর এটা হচ্ছে কাতলা মাছের পেটি একটা বড় সাইজের, আর এটা হচ্ছে ভাত।
আর ভেজ থালিতে মাছ বাদে এখানে, হ্যাঁ, এখানে একটা বেগুনের তরকারি দিয়েছে, ডাল, আলু ফুলকপি, আর বাকি যেমন ছিল সব ওই আর কি।
হ্যাঁ, আর সহেলির নিচে ভেজ থালি। হুম হুম হুম।
খাবারের টেস্ট খুব খারাপও বলবো না, খুব ভালোও বলবো না, খাওয়া যাবে মোটামুটি। এবার যেটা যা টেস্ট বাড়ছে যেরকম লাগে।
সহেলি, এ দেখো আঙুর হয়েছে।
আঙুর হয়েছে, দেখবে আসো। এই তো,
এটা সত্যিকারের আঙুর?
হ্যাঁ
না না,
এই দেখ, খেয়ে দেখবে না কি ফেরে।
এই দেখো, এটা সত্যিকারের আঙুর হয়েছে। আমি ভাবছিলাম নকল। হ্যাঁ, এই দেখো,
ও বড় হবে তো। না না, মিচি মিচি।
হ্যাঁ এই সত্যি,
এটা প্লাস্টিকের আলোর।
আরে সত্যি আঙুর বলছি।
সত্যি
এই তো পাতা দেখে বুঝতে পারছো না?
না, এখানে আঙুল হয় যেরকম লতানে হয় না।
হ্যাঁ লতানে হয়তো, দেখো নি আঙুরের যে এগুলো। এইসব ভাজা শুরু হলো না,
আরম্ভ হলো, এখন সন্ধ্যা পর্যন্ত চলবে।
চলবে।
ডেলি কটা করো? ডেলি
ডেলি গ্যারেন্টি থাকে না, কখনো দু বস্তা, কখনো এক বস্তা, আজকে এক বস্তা
ওই ওই যে ওখানে সব ময়দা মাখা,
50 কিলো বস্তা।
ওই যে ভাজা হচ্ছে।
ওইখানে ওই যে কড়াই,
হুম,
এগুলোকে সেই তিনটে চারটে রুটি একসাথে দিয়ে রোল করে কেটে তারপর করে তো।
দাঁড়াও দেখবে, একটু দাঁড়িয়ে যাও, দেখতে পেয়ে যাবে।
কি স্পিডে বেলছে দেখো।
বাবা, তোমাকে হাত মনে হয়
হাত না চালালে বৌদি কাজ হবে না। 50 কিলো ময়দা, 1 কিলো 2 কিলো না
50 কিলো ময়দা এক এক দিনে।
রোজ রোজ শেষ হয়ে যায়।
বেশি হয়। হ্যাঁ, মাল তো নেই।
মুখটা এখানে মুখও বেলে
ও তেল প্রথমে ভালো করে এ করে দিল।
এটা কি তেল দিয়ে বেরোচ্ছে না ঘি দিয়ে?
জল
জল।
তেল দিলে কি হবে, ভেঙে যাবে। এটা এমনিতেও ভাঙবে, এইটার জন্য ভাঙবে।
এটা কি আঠা?
না না,
এটা হচ্ছে ডালদা ময়দা বাটার, তিন রকম জিনিস।
ডাল ডাল ময়দা বাটা।
আচ্ছা বাটারও আছে এর মধ্যে।
দেখো জামাইবাবু দেখ,
ওই ওটা
ও
এই রোলগুলো এটা মনে হচ্ছে একদম জাপানিজ রেস্টুরেন্ট। অন্য জায়গায় যেরকম সবুজ জল হয় ওইরকম তো দেখলাম।
সেই আমাদের দেখবে মিষ্টির দোকানে ইলিশ মাছ যেরকম হয় অনেকটা ওরকমই দেখতে লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ইলিশ পেটি।
হ্যাঁ, ইলিশ পেটির মতো দেখতে।
দেখেছো এক একটা লেয়ার কি সুন্দর আলাদা আলাদা,
ওই দেখ,
ওই যে কাটতে,
প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা।
এটা ভাজলে আরো ভালো বোঝাবে লেয়ার।
হ্যাঁ, যেই ভাজা হবে ওরকম টক দিয়ে ফুলে যাবে।
আমরা যেখানে খেতে গেছিলাম নিরিবিলি বা ডিয়ার গার্ডেন যেখানেই বলুন না কেন, সেখান থেকে ফেরার সময় একটা বাজার পড়ে, সেটাকে বাঙালি বাজার বলা হয়। মানে আমরা বাঙালিরা গিয়ে ওখান থেকে সব, মানে যারা পুরীতে গিয়ে আর কি রান্নাবান্না করে খান, তো ওই বাজার থেকেই সব কেনাকাটি করে। তো এখানে একটা খাজার দোকান আছে, দেখি দাদাটা বানাচ্ছিল। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। দাদাটা জিজ্ঞাসা করলো কোথা থেকে এসছো, কী করছো, কীভাবে তৈরি করে খাজা। মানে সারা দিনে 50 কেজি ময়দার খাজা তৈরি হয়, পুরো সেটা একদিনে শেষ। মানে আমরা তো শুনে অবাক হয়ে গেছিলাম। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাজা বানানো আর ভিডিও করছিলাম বলে দাদা একটা খাজা দিল, বললো খেয়ে দেখো, যদি ভালো লাগে বিকালে আবার আসবে।
টেস্ট করো, ভালো লাগলে বিকেলে আসবে।
ভালো ক্রিস্পি আছে।
হয়নি, দেখো গাড়িটা গেল।
নিয়ে দাও, আমার ভয় লাগছে।
কিরম খোসাটা ছাড়িয়ে বুদ্ধি করে খাচ্ছে দেখো, খোসাটাকে খাচ্ছে না, ভেতরে ইয়েটাকে খাচ্ছে।
আমার কি রে, চোখের পাতাটা কিরকম আইশ্যাডোর মতো সাদা রে।
তো তারপর হোটেলে গিয়ে একটু রেস্ট নিয়ে সন্ধ্যেবেলায় আমরা সবাই বেরিয়ে গেছিলাম সি বিচের ধারে হাওয়া খেতে সমুদ্রের। আর এইটা হচ্ছে সবথেকে ভালো মোমেন্ট, বসে বসে গান শোনো, সবাই মিলে গল্প করো, আর নিজের মতো বালিতে খেলো, সমুদ্রে জলের সঙ্গে খেলো, এই মোমেন্টটা সবথেকে বেস্ট। আর জানেন তো, যখন ওই খাজা তৈরি হচ্ছিলো, আমার বোন খাজা যে তৈরি করছে সেই দাদাটাকে বলছে, তুমি তো যা তাড়াতাড়ি খাজা তৈরি করছো, ভিডিও ছাড়লেও তোমার ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ডে দিতে হবে না, তোমার হাতই যা ফাস্ট ফরওয়ার্ড। আর সত্যি দাদাটা এত তাড়াতাড়ি খাজাগুলো তৈরি করছে, মানে দেখে মনে হচ্ছে কোনো ব্যাপারই না, সহজে এক্ষুনি হয়ে যাবে। দাদাটার সঙ্গে যখন কথা বললাম, জানতে পারলাম দাদাটা মেদিনীপুরের মানুষ, উনি 25 বছর ধরে মানে এখানেই আছে, পুরীতেই উনি আছেন। আর এখানে আমি জলের সামনে গিয়ে ছোটাছুটি করছিলাম বলে আমার বর বলছে অত সামনে যেও না, ঢেউ আসবে, প্যান্টটা পুরো ভিজিয়ে দেবে। আর শত শেষে ওর কথাটাই হয়েছে। পরে গিয়ে আমায় হোটেলে গিয়ে আবার প্যান্টটাকে চেঞ্জ করে আসতে হয়েছে, কারণ ও আর আমি একটা ভিডিও করছিলাম, আর এমন ঢেউ এসছে পুরোটা আমার ভিজিয়ে দিয়েছে। দিয়ে তারপর এসে আমরা বালিতে কী করছিলাম, সেই কিতকিত কাটাকুটি এগুলো খেলছিলাম, আমি, আমার বর, বোন। তো আমাদের দেখে আর একটা ছেলে ছিল, মানে সি বিচেই হয়তো ঘুরতে এসেছিলো, আমাদের দেখে ও আমাদের সঙ্গে খেলতে শুরু করে দিয়েছে, বলছে তোমাদের সাথে আমি খেললে অসুবিধা নেই তো? আমি বললাম, না না খেলো না। তো আমরা সবাই মিলে বাচ্চাদের মতো ওরকম খেলছিলাম। আর আমরা সত্যি কথা বলতে দেহতেই বড় হয়েছি, মানসিকভাবে আমরা ভেতর থেকে সেই বাচ্চাই আছি। জল বালি দেখলে আমাদের ভেতরের বাচ্চাটা জেগে ওঠে যে কীভাবে খেলা যায়। আর এই যে এই জায়গাটার কথাই আপনাদের বলছিলাম, এখানে আমি আর আমার বর ভিডিও শ্যুট করছিলাম, আর ব্যাস অন্যদিকে তাকিয়েছি, ঢেউ এসে এমন মেরেছে পুরো প্যান্টটা আমার ভিজিয়ে দিয়েছে। আর এখানে আমরা সবাই লাফালাফি করে খেলছিলাম।
চাটাকুটি খেলবো হয়।
খেল দেখি, এটা খেল।
দাঁড়াও, চেষ্টা করছি। দাঁড়াও, তুমি খেলছে না।
কি চিন্তা কি আমার দাদু বলবে।
যা
আরে বাপ,
বাহ, তুমি আগেই আও, তুমি আগেই আও, খেলো, ট্রাই করো।
ওইটা দাগে পড়ে গেছে।
হ্যাঁ
আগে এখানে পা দিয়ে এক পাতা, এই না হলে খেলতে পারবে না, এখানে তো এরকম না হলে রাখতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ করো,
কিট কিট বলে দি।
কিতকিত বলতে হবে। কাটাকুটি, ওই ঘর করতে হবে।
হ্যাঁ, আমি কাটা। আমি এবার দাঁড়াবো জিতে গেছে।
এ বাবা, আবার জিতে গেছে।
হাত দিয়ে করো। কে যেতে কাটা মনে হচ্ছে না, বিশ্বাস করো।
মনে হচ্ছে ড্র হয়ে যাবে।
হ্যাঁ।
আমারও তাই লাগে।
ড্র হয়ে যাবে,
ড্র।
যা ড্র।
করার নেই।
তো তারপর সি বিচ থেকে গিয়ে নিরিবিলিতে রাত্রিরে ডিনার করতে গেছিলাম। তো আলুর দম নেওয়া হয়েছিল, রুটি নেওয়া হয়েছিল আর ডিম ভাজা নেওয়া হয়েছিল। যারা যারা ডিম ভাজা খেয়েছে তারা সবাই খেয়েছে, আমি ডিম ভাজা খাইনি, আমি রুটি আর আলুর দমই খেয়েছিলাম। পুরী ট্যুরের ডে 2টা এখানেই শেষ করছি। ডে 3 নিয়ে খুব তাড়াতাড়ি আসছি ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটা হিট করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও। Till then, tata.